হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি ঘরোয়া উপকরণ দিয়ে আলু আর নুডলস দিয়ে একটা মজাদার স্বাদের নাস্তার রেসিপি। আমার এই নাস্তাটা যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। এখন এই আলুগুলোকে হাত দিয়ে আমি ভেঙে নিব। আলুটা আমার সবগুলো ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি একটা একটা করে সব মশলাগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দু তিনটে কাঁচামরিচ কুচি, রসুন কুচি, এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে তিন চামচ মতো আটা। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছু ধনে পাতা কুচি। সব কিছু এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখাতে মাখাতে একটা সফট ভাব চলে আসবে, তখনই বুঝতে হবে যে ডোটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। কিছুটা ডো হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে তৈরি করবেন potato ফিঙ্গার। আমি হাত দিয়ে নেড়ে চেড়ে প্লেটের উপর রেখে ঘষে ঘষে লম্বা করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপেরও করতে পারেন। এভাবে আমি সবগুলোকেই potato ফিঙ্গার করে নেব। সবগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এগুলোকে এক সাইডে রেখে এখন নিয়ে নিয়েছি নুডলস। আমি এক প্যাকেট নুডলস ভেঙে এভাবে ছোট ছোট করে নিয়েছি। potato ফিঙ্গারগুলোকে দিয়ে এভাবে আলতো হাতে চেপে চেপে দিতে হবে। হাতে কিছুটা সময় নিয়ে আস্তে আস্তে এগুলো করতে হবে।
আমার ভিডিওটা যারা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি ভেজে নিব। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি আগে থেকেই তেল দিয়ে দিয়েছি। এটা ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি একটা একটা করে সবগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রেখে এটা ভাজতে হবে। এক সাইড হয়ে গিয়েছে, এখন আমি অন্য সাইড উল্টিয়ে ভেজে নিচ্ছি। এই নাস্তাটা বিকালে চায়ের সাথে খেতেও দারুণ লাগে। এটা বাচ্চাদের দিলে বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। আমি আস্তে আস্তে করে উল্টিয়ে উল্টিয়ে সব সাইডগুলোকে ভেজে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে লাইক কমেন্ট করবেন আর প্রিয়জনের কাছে শেয়ার করে দিবেন। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি সব তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব আমি তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, বিকেলের নাস্তাটা আমার কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন এই নাস্তার রেসিপিটি। আমার নাস্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।